চামড়া সুন্দর দেখা মালিকের নজর কাড়া যায় না। তিন মণ চার মণ ওজন এ দিয়া মালিকের নজর কাড়া যায় না। নয় ফুট ছয় ইঞ্চি লম্বা, ওই দিন দেখলাম পত্রিকায় ঘানার এক বত্রিশ বছরের যুবক, নয় ফুট ছয় ইঞ্চি। আমার হাইট হলো পাঁচ ফুট নয় ইঞ্চি, এই আমার দুইটার সমান। কি পরিমাণ উঁচা, কি পরিমাণ উঁচা। তো এ দিয়া মালিকের নজর কাড়া যায় না। মালিকের নজর কি দিয়া কাড়া যায়? কলবের জজবা, দিলের হাল, মনের কাইফিয়ত, কি মন নিয়া, কোন জজবা নিয়া হাইতে হাইতে আসতেছে। এজন্য দেখা যায় কোন কোন পীর সাহেবের দরবারে আহলুল্লাহ যাদের দেল আছে, কেবলমাত্র ঢোকে আর কিচ্ছু তসবি টসবি ছাড়াই খেলাফত দিয়ে দেয়। সুবহানাল্লাহ, এমন মরার মরা এগুলা। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।
তো কি ব্যাপার? কলবের হাল দেখে ফেলেছে না, দেখে ফেলেছে। নবীজি ওই বুড়ার কলবের হাল দেখে ফেলেছে। বললেন, কি মুরব্বী, কি মনে করে আইছেন? আমি আমার ভাষায় বলতেছি, নবীজি নবীজির ভাষায় বলছে যে কি কি এরাদা? তো নবীজিরে বলে, আপনার উপর যে গীত নাজিল হয় আমার একটু গীত শোনান। নবীজি বললেন, ও ওহি শুনবেন, ওহি শুনবেন? হা হা হা, আসেন, কাছে আসেন, কাছে যায়। নবীজি কুল হুয়াল্লাহ শরীফ পড়ে শুনেছেন। কোন সূরা? কয় হাত লম্বা সূরা? কথা কয় না, কয় হাত লম্বা সূরা? মাত্র চারটে আয়াত, চার আলিফ টান, প্রত্যেক আয়াতে এক আলিফ টান আছে। লক্ষ্য করে দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ এক আলিফ, আল্লাহুস সামাদ এক আলিফ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এক আলিফ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চার আয়াতে চার আলিফ টান, আয়াত চারটা, টানও চারটা। আমি ঘড়ি ধরে দেখছি পড়তে সময় লাগে দশ সেকেন্ড। কয় সেকেন্ড? দশ সেকেন্ড। ওই যে একজন নিচের দিকে চাই রয়েছে, ওই পান ফুন খাওয়া বন্ধ আপাতত, এ মুখ নাড়ানো, চুন খাওয়া, খিলাল করা, এসব বাদ দিয়া একটু কয়েক মিনিট চাইয়ে থাকেন না এদিকে, মেহরবানি করে। এখন নবীজি তেলাওয়াত করছে। নবীজির তেলাওয়াত কেমন ছিল জানেন? নবীজি নামাজের মধ্যে পড়তেছিলেন মাগরিবের নামাজে, সাতাইশ পারার দুই নম্বর পৃষ্ঠার মাঝামাঝির থেকে সূরা তুর। যারা কোরআন শরীফ পড়তে পারি খুলে দেখে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুর দিবার পারবো না, গলা ভাঙ্গা। নবীজির সুর নবীজির মতো, আমি এমনি পড়ে শুনিতেছি। নবীজি পড়তেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, অত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর ওয়াস সাকফিল মারফু ওয়াল বাহরিল মাসজুর। এরপরে দুই আয়াত, ইন্না আযাবা রাব্বিকা মা লাহু মিন দাফি, নিশ্চয়ই তোমার রব্বের আযাব সুনিশ্চিত, তা প্রতিহত করার সামর্থ্য কারো নেই। এই আয়াত নবীজি তেলাওয়াত করছে। তখনও কাফের ছিলেন এক সাহাবী, তার নাম জুবাইর ইবনে মুতঈম। মনে রাখবা তোমরা, নাম কইতেছি মনে রাখবা, কথা কয় না। সাহাবীর নাম জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমি মসজিদের বাইরে দাঁড়াই রইছিলাম, নবীজির তেলাওয়াতের আওয়াজ আমার কানে আসছে, আমার এত ভয় লাগতেছিল, মনে হচ্ছিল জমিন বুঝি ফাইটা যাবে আর আমি বুঝি জমিনের মধ্যে ডেবে যাব। এই যে ভয় পাইছি, ওই ভয়ে পরে নবীজির কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। তো নবীজির তেলাওয়াতের এমন প্রভাব ছিল না। তো নবীজি তেলাওয়াত করছেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ। আচ্ছা বাবারা, যারা বয়ান শুনবে শুনুক, না শুনলে ওখান থেকে বের হয়ে চলে যাক, ওখানে দাঁড়াইয়ে কেন গল্প করবে? আর গল্প করার দরকার নাই, গল্প করলে সীমানার বাইরে অনেক জায়গা আছে, এখানে দাঁড়িয়ে কেন গল্প করবে? আচ্ছা আচ্ছা, আপনারা আপনারা ওইদিকে তাকাইেন না, এটা আমার ব্যাপার, তাই আমি বলছি। এখন নবীজি তেলাওয়াত করছে, আমিও তেলাওয়াত করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই চার আয়াত পড়ছে, দশ বারো সেকেন্ড সময় লাগছে। নবীজি তেলাওয়াত করছে, ওই বুড়া শুনছে, তেলাওয়াত শুই না বুড়া চিৎকার দিয়ে উঠছে, নেমাল ইলাহু ইলাহুনা বলতেছে, নেমাল ইলাহু ইলাহুনা। মনে হয় যেন সব পর্দা সরে গেছে, আল্লাহর দিকে তাকাইয়া তাকাইয়া কথা বলা শুরু করে দিছে, বলতেছে আল্লাহ আমি তোমারে চিনে ফেলাইছি। জোরে সোরে সুবহানাল্লাহ বলে না। বেলা এগারোটার থেকে নিয়ে রাত বারোটা, তেরো ঘন্টা চলে গেল ওয়াজের। ম্যাক্সিমাম মানুষ এখানে ওয়াজ শুনতেছিলেন, বড় বড় আলেম, আমার থেকে অনেক বড় আলেম এখানে বয়ান করে গেছে, অনেক আকর্ষণীয় বক্তারা বয়ান করে গেছেন। কোরআনে কারিমের তেলাওয়াত এক একজনের, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমির কি চমৎকার তেলাওয়াত, আব্দুল বাসেত খান সাহেবের কি চমৎকার তেলাওয়াত, এই সমস্ত তেলাওয়াতও শুনছেন। এরপরে ওই যে দেখলাম আরো অনেক আলেম ওলামাদের নাম দেখতেছি, বশির আহমদ সাহেবের কি চিৎকার, কি জ্বালাময়ী ভাষণ, এই সবকিছু আপনারা শুনছেন। এত কিছু শোনার পরে অন্তরাত্মা থেকে, ভিতর থেকে কারো চিৎকার আসলো না। আর ওই লোক চারটা আয়াত শুনছে, কয়টা আয়াত? চারটা। চার আয়াত শুনে চিৎকার দিছে, নেমাল ইলাহু ইলাহুনা, মাবুদ তুমি জিন্দাবাদ, আমি তোমারে চিনে ফেলাইছি। মনে হয় আল্লাহ জিজ্ঞেস করছেন কি চিনছিস বল, আল্লাহ তো বুঝে ফেলাইছে। আল্লাহর সাথে কথা কয় যে মালিক আমি তোমারে চিনে ফেলাইছি, কি চিনছো বলো? আমার সে বলে ইয়াকবালুল ইয়াসির ওয়া ইউতিল জাজিল, তোমারে আমি চিনছি, তুমি নাও এতটুক আর দেও ঝুলি ভইরা, নেবার বেলায় সামান্য নাও আর দেওয়ার সময় কোনো হিসাবই করো না। আল্লাহ বুড়ার তাফসীর কি চমৎকার তাফসীর করছে, চার আয়াতের তাফসীর করছে চার শব্দে। ইয়াকবালুল ইয়াসির, দুই শব্দ মিলে এক বাক্য। এটা কি ঘুমায়? তুমি ঘুমাও তো, ঘুমাইলে সামনে বসো কেন? আজরও না দেখি। ইয়াকবালুল ইয়াসির, এই আমিও তো মাদ্রাসায় পড়ছি, উস্তাদদের সামনে বসতাম তো ঘুম টুম চোখে থাকতো না, হুজুরের দিকে চাইয়ে থাকতো। আমরা কিন্তু এই যে এখানে বসি, আমি বলতেছি পরিষ্কার, কানে হাত দিয়া সুর দেওয়ার জন্য আসি না। এখানে মাদ্রাসায় যেভাবে পড়াই ঠিক সেইভাবে আমি বয়ানের মধ্যেও কথা বলি। সামনে যে কয়জন থাকে তাদেরকে কয়টা কথা বুঝাবো, না বুঝাইতে পারলে ওয়াজ করবো না। এখানে আমি কানে হাত দিয়ে সুর দিতে আইছি, আমি যেটা বলবো আপনাদের সবাই বুঝাবো, বুঝাইতে যদি না পারি, একবারে না পারি তিনবার চেষ্টা করবো, কিন্তু নিচের দিকে চাইয়ে থাকলেও বুঝবে কি? আমি তো বুঝবোই না সে বুঝতেছে কি বুঝতেছে না। আর এই যে পান খাওয়া, ওয়াজ শোনার সময় হুজুর দিকে তাকাইয়া এ চলতেছে, আরে আজীব ব্যাপার, তুমি আমার বয়ানও শুনবা, তোমার মুখও নড়বে, তো হয় না। হ্যাঁ, যেটা করতে একটা করতে হয়, সবটা করা যায় না, হ্যাঁ এটা করতে হয়। তো বুড়ার তাফসীর কতটা সঠিক? চার শব্দে দুই বাক্যে কুল হুয়াল্লাহ শরীফের তাফসীর করছে। ইয়াকবালুল ইয়াসির, এতটুকু নেয়, ওয়ুতিল জাজিল, জাজিল মানে মেলা, অনেক, বহুত, এগুলো জাজিল। আর ইয়াসির মানে একটু, সামান্য, নেয় তো সামান্য, দেয় কি পরিমাণ? দেখো সুবহানাল্লাহ একবার বলায় বলতে লাগে তিন সেকেন্ড, ভালো করে বললে এইরকম না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা না, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এরকম একবার বলে ইখলাসের সাথে কবুল হয়ে যায়, মালিকের পছন্দ হয়ে যায়, তো মিজানে দুই পাল্লার এক পাল্লা ভরে যায়। আচ্ছা এক পাল্লা কত বড়? দাউদ আলাইহিস সালাম দেখে বেহুশ হয়ে পড়ে গেছে। সাত আসমান জমিন রাখলেও এক পাল্লা ভরে না, ওই এক পাল্লা সুবহানাল্লাহ নেকি দিয়ে ভরে যায়। তো নেয় কতটুক, দেয় কতটুক? আচ্ছা, নামাজ পড়তে চব্বিশ ঘন্টায় কয় ঘন্টা সময় লাগে? কথা কয় না, এ পর্যন্ত গুনাহ হয় নাই, হিসাব করে দেখা হয় নাই। আমার তো মনে হয় সর্বোচ্চ সোয়া দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টা, সব মিলিয়ে সর্বোচ্চ আড়াই ঘন্টা সময় নেয় নামাজে। মাঝখানে ফজরের পর থেকে জোহর পর্যন্ত সাড়ে ছয় থেকে সাত ঘন্টা। কি করবা? ব্যবসা করবা করো, চাকরি করবা করো, খেত খামার করবা করো, কিন্তু খবরদার দুই নম্বরই করো না। দুই নম্বরই না করে যদি ব্যবসা করো, চাকরি করো, তোমার এই সাত ঘন্টা ফজর আর জোহরের মাঝে নামাজ হিসেবে আমি আল্লাহ লিখে দিব। চব্বিশ ঘন্টার মধ্যে আড়াই ঘন্টা নেয়, চব্বিশ ঘন্টা আমল নামায় নামাজ লিখে দেয়। তো নেয় কতটুক, দেয় কতটুক, ব্যাখ্যা করার সময় নেই। শুধু এক হাদিস শুনে এক কথা শেষ করতেছি। ওই বুড়ার এই তাফসিরের পরে এক সাহাবী দাঁড়াইছেন, সাহাবীর নাম আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা, টপ টেনের সদস্য। উনি দাঁড়াইয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা এরাদা করছি। কি এরাদা? আমার একটা উটনি আছে। উটনি বলেন তো আপনারা, উটনি, উষ্ট্রি, বাংলায় বলে উষ্ট্রি, যেমন গরু, বলদ আর গাভী, ওরকম উট আর উটনি। একটা উটনি আছে, অনেক দুধ দেয়, এখন আবার গাভীর, বাচ্চা দিবে দশ বারো দিন পর। আমি নিয়ত করছি এটারে সদকা করে দিবে। বলছে নবীজি বললেন জলদি দাও, জিব্রাইল আইছিল। কি বলছে জিব্রাইল? জিব্রাইল বলল আল্লাহ পাক জান্নাতে আব্দুর রহমান ইবনে আউফের জন্য সাতাশি হাজার উটনি প্রস্তুত করছে। কয় হাজার দিছে? কয়টা পাইলো? কয়টা? বুড়ার তাফসীর কি? নেয় এতটুক, দেয় ঝুলি বই। এই তাফসীর করলো কেমনে বুড়া? সে তো কোনো ভাষণ শোনে নাই, সে তো কোনো বয়ান শোনে নাই, মাত্র চারটা আয়াতের তেলাওয়াত শুনছে। কিন্তু শুনছে কিভাবে জানেন? কলবের দুয়ার খুইলা, চোখের জানালা খুইলা, কানের খিড়কি খুইলা, ইখলাসের সাথে মালিকের পক্ষ থেকে হেদায়েতের নূর পাওয়ার মানসিকতা নিয়া, ওই মানসিকতা নিয়ে শুনছে, তো আল্লাহ পাক তার সিনা নূর দিয়ে ভরে দিছে। তাই আমি বলছিলাম আমাদের সুর আছে, নূর নাই, হুঙ্কার আছে, পাওয়ার নাই, যাও বা কিছু আছে, নেওয়ার তরিকা জানা নাই। নেওয়ার তরিকা যদি জানা থাকতো, এই যে যুবকদের মাথা খালি, নবীজির মাথা কোনো সময় খালি থাকতো না, কোন সময় মাথা নবীজি খালি রাখতেন না। তো তোমার কি নবীজির পছন্দ হয় না? তুমি সিদ্ধান্ত নিতে পারো না আমার নবীজির মাথা কোনো সময় খালি থাকতো না, আমিও খালি রাখবো না। আমি টুপি আমার গর্ব, দাড়ি আমার গর্ব, টাকনুর উপরে কাপড় পরা আমার গর্ব। আমার নবীজি এটা পছন্দ করতেন, আমার আইডল তিনি না। আমার আইডল কে না? মেসি না, নেইমার না, রোনাল্ডো না, জাহান্নামের কীট, এগুলো আমার আইডল না। আমার আইডল নবীজি। এ তুমি যদি অহংকারের সাথে নবীজিকে বুকে ধরতে পারো, তো নবীজি বলেন যে আমারে ধরবে সে আল্লাহরই ধরে ফেলায়, আর যে নবীজির নবীজিকে বদনে আনবে আল্লাহ তার কলবে এসে হাজির হয়ে যাবে। এই জন্য বলবো একটা কথাই, সেটা হলো আগামীতে যখনই দিনই আলোচনা শুনবো, এই হেদায়েতের নূর পাওয়ার মানসিকতা নিয়ে, এই জজবা নিয়ে শুনবো, আল্লাহ যেন আমার সিনার মধ্যে ওই নূর দিয়া দেয়। আর ওই নূর যখন আসে না, তখন নামাজ ভালো লাগে, জিকির ভালো লাগে, তিলাওয়াত ভালো লাগে, মা বাবার সাথে সদাচরণ করা ভালো লাগে। তখন তার মনে চায় আমার আব্বা তো ছোটবেলায় আমার আঙ্গুল ধইরা আমারে ঘুরিয়ে নিয়ে বেড়াইতো, এখন আমার আব্বা বুড়ো হয়ে গেছে, আমি আমার আব্বারে নিয়ে একটু হাঁটাই নিয়ে আসি। এ তখন তার ভালো লাগে, সে তখন তার কাছে এটা ভালো লাগবে, আমি আমার আব্বার সাথে বসে বসে আড্ডা দিব। আমার মনে আছে আমার মা মারা গেছেন বারো বছর, আমার বয়স তখন বারো, আমার আব্বার ইন্তেকাল হয় তখন আমার বয়স চব্বিশ। এই মাঝখানে যে গ্যাপটুকু, বাড়ি যখন যাইতাম আব্বার সাথে গল্প করতে থাকতাম।
গল্প করতে থাকতাম। রাত্র দশটায় বসতাম গল্প করতে, এগারোটা বারোটা বাজে যায়, গল্পই করতেছি। এক পর্যায়ে আব্বা বলতেন, বাজান ফজরের নামাজ পড়া লাগবে না, ঘুমাও। ঘুমাইতাম। তো কোনো বন্ধুর সঙ্গে আড্ডা দেবার যেতাম না, বাবার সঙ্গে বসে আড্ডা দিতাম। আমার বাবা আমার বন্ধু, আমার মা আমার বন্ধু, আমি তার সাথে বসে গল্প করব। এটা ভালো লাগবে কখন? যখন ভিতরে ওই জিনিস আসবে অটোমেটিক। এবং এইটা এমন পাওয়ার, এই পাওয়ার যার মধ্যে আইসে যায়, এই পাওয়ারে তার রাস্তা দেখায়, এবং এই পাওয়ার তার সঙ্গ ছাড়ে না। ওই পাওয়ার তার সঙ্গে কবরে যাবে, ওই পাওয়ার তার সঙ্গে হাসরে যাবে। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাত ইয়াসা নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। এই মুমিন পুরুষ এবং নারী, তার সামনে আর তার ডাইনে তার নূর, এ তাকে পথ দেখাইয়া দেখাইয়া হাঁটাইয়া হাঁটাইয়া হাসরের ময়দান পার কইরা পুলসিরাতে চড়াইয়া পুলসিরাত পার কইরা তাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। ওই নূর, সেই নূর নেওয়ার জন্য এই দিনই জলসা, এই দিনই আয়োজন। এজন্য বলবো, একটা গাড়ি, সেই গাড়ির কয়েকটা অংশ থাকে, কত কিছু থাকে, এর যদি দুই টাকার কোনো পার্টস না থাকে গাড়ি চলে না। এই মাহফিলের তিনটা অঙ্গ, এক অঙ্গ আয়োজক, এক অঙ্গ বক্তা, আর এক অঙ্গ শ্রোতা। এই তিন অঙ্গ মিলে মাহফিল হয়। বক্তা আছে, আয়োজক নাই, বক্তা করতে গাইবে। আয়োজক আছে, বক্তা নিয়ে আইছে, শ্রোতা নাই, কিসের ঘোড়ার ডিমের মাহফিল হবে? শ্রোতা সব বসে রয়েছে, বক্তা নাই, কেমনে মাহফিল হবে? একটা ছাড়া আর একটা কি হয় না। কারো থেকে কারো দাম কম না। সবচেয়ে বেশি দামি শ্রোতা, আবার বলতেছি, সবচেয়ে বেশি দামি হলো শ্রোতা। এই শ্রোতাকে কেন্দ্র করেই প্যান্ডেল, শ্রোতাকে কেন্দ্র করেই বক্তা। এই শ্রোতা আছে বইলেই আয়োজকরা আয়োজন কইরা এমন একটা করতে পারতেছে, শ্রোতা না থাকলে কিচ্ছু হয় না। আরো একটা সত্যি কথা বলে দিই, যত অর্জন সব গরিবদেরকে দেখাইয়া হয়। যদি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী তার বাসভবন যে গণভবন, প্রেসিডেন্ট তার বাসভবন যে বঙ্গভবন, মন্ত্রীদের যেসব বাড়ি, তাদের যে পোশাক আর গাড়ি, আর এমপি আমলা, এ চোর বাটপার যেগুলো আছে, এদের সবার ছবি তুলে যদি বিদেশে যায়, এই যে আমাদের বাংলাদেশ, আমাদেরকে কিছু দাও, কত তোমরা এক টাকা দিবে নি যুবকরা বলো তো, এক টাকা দিবে? এই বিদেশ থেকে টাকা পয়সা উপার্জনের জন্য কি করে? ওই বস্তির যে ছবি আছে না, রেল লাইনের পাশে যারা পড়ে আছে ওদের ছবি, এরপরে এই যে টুকাই দিনমজুর, এদের ছবি টবি তুলে নিয়ে শীত শীত বস্ত্র না থাকার কারণে ঠক ঠক করে কাঁপতেছে দিনাজপুরের লোক, পঞ্চগড়ের লোক, এদের ছবি তুলে তুলে বিদেশে গিয়ে এই যে আমাদের দেশ দেখেন, এই যে আমাদের দেশ, দেন কিছু, এই যে ভিক্ষা নেয়। ওই ভিক্ষা নিয়ে পরে কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানায়।
টাকা আনে কিন্তু ওদেরকে দেখাইয়া, আর এরপরে আত্মসাৎ করে। টাকা আনা ওদের ছবি দেখাইয়া আনা যায় না। যে দুনিয়ায় যেমন এমন, এই ঠিক আল্লাহর কাছ থেকেও কিছু কামাই করতে হলে এই গরিবদেরকে দেখাইয়া এই কামাই করতে। আমি আমার নিজের কথা বলতেছি না। এক সাহাবী এসে নালিশ করতেছি, ইয়া রাসূলুল্লাহ আমার ভাইটা একেবারে বেকার। কেন কি করে? সারাক্ষণ এসে মসজিদে বসে থাকে, এ আপনার তালিমে বসে জিকির আজকার করে, কোরআন শরীফ তেলাওয়াত করে, ক্ষেত খামারে যায় না, বাগ বাগানে যায় না, এটা বেকার। নবীজি বলেন চুপ করো, লাআল্লাকুম তুরজাকুনা বিজুআফাইকুম, তোমার যত রিজিক সব আল্লাহ ওর খাতিরে দেয়। তাই বলতেছি আয়োজক যারা, এই শ্রোতাদের কল্যাণেই আল্লাহ সব খায়ের বরকত দেয়। এই বক্তাদেরকেও বলতেছি, এই শ্রোতাদের কল্যাণেই আল্লাহ তাদের মাথায় কথা ঢাইলে দেয়। আল্লাহর কসম, মাঝে মাঝে এখানে বসি, সামনে মানুষ মাত্র একশো পঞ্চাশ, কিন্তু এর মধ্যে দুই চারজন এমন দিলওয়ালা থাকে। এই আজকে আমি এই মেজর টিলায় বয়ান করছি, মাত্র পঞ্চাশ থেকে ষাট জন লোক হবে, কিন্তু তার মধ্যে আল্লাহ জানে কেমন শ্রোতা ছিল। আমি এমন এক বয়ান করছি যে তোমরা গিয়ে খোঁজ নিয়ে এসো, মুখলিসুর রহমান রাজাগঞ্জের মাদ্রাসা, এমন এক বয়ান করছি, হাদিসের পরে হাদিস আসতেছে, আর কি হাই থটের বয়ান করছি, আমি অবাক হয়ে গেছি এখানে এই বয়ান কেমনে করলাম। শ্রোতাদের কারণে আল্লাহ ঢাইলে দেয়। তাই বলছি আপনারা অনেক দামি, আপনারা আপনাদের জজবা ভালো বানান। আরো একটা কথা বলতেছি, শেষ আয়াত, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আপনার জজবা যতক্ষণ পর্যন্ত না বদলাবে মালিকের থেকে কোনো কিছু আশা করেন। আল্লাহ পাক কোন কওমের কোনো কিছু পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত সে তার মানসিকতার পরিবর্তন না করে। এই জন্য আমি, আমার অনেকে বলে হুজুর আপনি খালি এমন করেন, সবাই সোজা করে বসান, ধমক দেন, এদিক ওদিক তাকায় এই জন্য ধমক দেন, মোবাইল দেখলে ধমকান। আমার কেউ কেউ বলে, বলুক, আমি ওর কোনো পাত্তা দিই না। আমি জানি যে যারা শুনতে আসছে সে যদি ঠিক হয়, সে যদি চায়, তো মালিক কুদরতি নজর লাগাইয়া তার সিনায় নূর পৌঁছে দেবে। এজন্য আমি মেহনত করি শ্রোতাদেরকে প্রস্তুত করার জন্য। শ্রোতারা প্রস্তুত হয়ে যায়, এরপরে দুই চার মিনিট কথা কই আমি ভাইকে চলে যাই, আমার আর কোনো টেনশন থাকে না। এখন যার যার কামাই শেষে করে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে যেন আজ এখান থেকে সিনা ভইরা দেয়, সকলে বলি আমিন। এলোমেলো গুছালো কিছু কথা বললাম, পরিশেষে বলবো, কাজ যে করে আচার ফাসার সেই খায়। गिरता है मैदान में तो शाह सवार ही गिरता है, वो बच्चा क्या गिरे जो घटनों के बल चले। ময়দানে আসার ফাসার খাইলে তো যে ঘোড়ায় চড়ে ময়দানে যায় সেই তো খায় না, আর যে হামাগুড়ি দিয়ে চলে ওর আসার খাওয়ার কোনো সুযোগ আছে? যারা কাজ করে উল্টা পাল্টা তাদেরই হয়। এই যে আদর্শ ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কাজ করতেছে, কাজ করতে গিয়া আয়োজনের মধ্যে ত্রুটি বিচ্যুতি হইতেই পারে, হইতেই পারে। কাজ যদি না করতো এদের কোনো বদনাম হইতো না। কাজ করছে, এখন কিছু কথা তাদের শুনতে হবে। হ্যাঁ, তারা যদি সিদ্ধান্ত নেয় যে না কোনো কথা শুনবো না, তো তোমাদেরকে কাজ করতে কইছে কি? ওই দিন ইয়ে বলতেছে, আরে হাসান মাহমুদ চরমোনাইয়ের যে জাতীয় সম্মেলনে বলতেছে কি যে সরকারে থাকলে তার চামড়া মোটা থাকা লাগে, হ্যাঁ, চামড়া মোটা রাখা লাগে, সমালোচনা সহ্য করার ক্ষমতা থাকতে হয়, আমাদের সেই ক্ষমতা আছে কইতেছি। আমি বললাম যে মাশাআল্লাহ সুন্দর কথা কইছি। তো যারা কাজ করবে তো তাদের কিছু সমালোচনা শোনার মতো মানসিকতাও রাখতে হবে। হ্যাঁ, আমার কিছু সমালোচনা সইতে হবে, যেহেতু কাজে নামছি, কাজ না করলে কেউ কিচ্ছু বলবে না। আবার যদি কিছু ভালো করে তাদেরকে একটু ভাবাও দিতে হবে, মাশাআল্লাহ মিয়ারা তোমরা সুন্দর কাজ করছো। দশজন যদি গালি দেয়, তিন চারজন গিয়া না বাবারা তোমরা সুন্দর করছো, এরকম তাদের একটু পিঠও চাপড়াইতে হবে। আল্লাহ পাক যেন এই পরিষদকে কবুল করে, আপনাদেরকে কবুল করে, এলাকাবাসীকে কবুল করে। আল্লাহ পাক যেন এই আয়োজনের বরকতে অত্র অঞ্চলে হেদায়েতের হাওয়া চালু করে দেয়। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কোনো কথা আছে না? দোয়া হয়ে যাবে, দোয়া করেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইলাহুল আলামিন, মেহেরবানি করে তুমি আজকের এই আয়োজনকে কবুল করে নাও, এই এই পরিষদকেও তুমি কবুল করে নাও। হে আল্লাহ, এই আয়োজনে যারা মেধা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সুপরামর্শ দিয়ে, দেশের বিদেশের যারা যেভাবে অবদান রেখেছে, হে আল্লাহ সকলের সব অবদানকে তুমি কবুল করে নাও, তোমার শান অনুযায়ী তাদেরকে বদলা দিয়া দাও। এলাহুল আলামিন, তোমার যে বান্দারা এই গভীর রাত্রে সিন্নি বিতরণের পরেও যারা নিজেদেরকে এখানে জমাইয়া রাখছে, তাদের কাউকে তুমি মাহরুম করো না মালিক। এখন যাওয়ার সময় সেই সকাল থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত তারা তো নিজেদেরকে এখানে ধরে রেখেছিল মালিক, তুমি মেহেরবানি করে এই হাজিরিকে কবুল করে নাও, এই হাজিরিকে তুমি কবুল করে নাও। দয়াময় মাওলা, দয়া করে তুমি আমাদের সকলের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও, সারা জাহানের সমস্ত মুসলিম নরনারীকে মাফ করে দাও, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের মা বাবা সহ আপনজন যারা ইন্তেকাল করে কবরে শুয়ে তাদেরকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বে করিম, আমাদের সকলের দিলের আবর্জনা ময়লা পরিষ্কার করে দাও। হেদায়েতের মালিক তুমি, তুমি আমাদের সকলকে হেদায়েত দিয়ে দাও, হেদায়েতের হাওয়াকে আম করে দাও। আমাদের সকলকে তুমি দিনদার নেককার বানাইয়ে দাও, নামাজি বানাইয়ে দাও, মেয়েদেরকে পর্দা নিশীন বানিয়ে দাও। এলাহুল আলামিন, তুমি দয়া করে আমাদের সকলকে হেদায়েতের পথের পথিক বানাইয়া দাও। রব্বে করিম, তুমি আমাদের সকলের সব ধরনের পেরেশানি দূর করে দাও, মুশকিল আসান করে দাও, অসুস্থ যারা তাদেরকে শেফা দিয়ে দাও, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, অভাবীদের অভাব দূর করে দাও, সকলের জন্য হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম থেকে বেঁচে থাকবার তৌফিক দান করো। হে আল্লাহ, যুব সমাজকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, সকলকে তুমি হে আল্লাহ তোমার আরশে আজিমের নিচে ছায়া পেতে পারে এমন ভাবে যৌবন কাটানোর তৌফিক দান করো। আল্লাহুল আলামিন, কার দিলে কি নেক আশা তুমি ভালো জানো, সকলের দিলের নেক আশা পূরণ করে দাও। যে কয়দিন হায়াত রাখছো সুস্থতার সাথে নেক হায়াত দান করে দাও। আর যখন যাবার সময় হবে হঠাৎ মউত দিও না, অ্যাক্সিডেন্টে মউত দিও না, পথে ঘাটে মরতে দিও না, হয় তোমার রাস্তায় শহীদ হবার তৌফিক দিও। শহীদ হওয়া যদি কপালে না থাকে মউতের আগে সাবধান সতর্ক করে দিও, গুনার ময়লা থেকে পবিত্র বানাইয়া দিও, তোমার নাম জপতে জপতে তোমার সাথে সাক্ষাৎ করবার তৌফিক দিও মালিক। হযরত রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমাদের সালাম পৌঁছে, তার তুফাইলে আমাদের দোয়া কবুল করে না। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলান নবিয়িল কারীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।